এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আপনারা একটা মায়াজালের মধ্যে, একটা লুপের মধ্যে ফেঁসে যেতে চলেছেন এবং এই জিনিসটা আপনাদের প্ল্যানেটারি ইস্যু থেকে এবং আপনাদের শত্রুর করা ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনাদের জীবনে বিশাল বড় নার্সারিস্ট, ঠিক আছে, কার্মিকেরও উপরে যে নার্সারিস্ট, তার এন্ট্রি ঘটবে এবং আপনার জীবনে যত ক্রাইসিস আছে ফাইন্যান্সিয়ালি, রিলেশনশিপের দিক থেকে, সমস্ত দিক থেকে আপনাকে অ্যাবান্ডেন্স দিয়ে দেবে, কনফার্মেশন। এবং আপনার মনে হবে সেই আমার টুইন ফ্লেম, সেই আমার সোলমেট। এবং অদ্ভুতভাবে এই যে ভিডিওটা আপনাদেরকে বলছি, এটা পুরোটা আমার ভিডিও করা হয়ে যাওয়ার আগে দেখছি আমার ভিডিওটা স্টপ হয়ে গেছে, আবার আমাকে নতুন করে ভিডিওটা করতে হচ্ছে। এবং একটা অদ্ভুত, আমি এরকম এনার্জি পাইনি, এবং আপনাকে এতটাই লুপের মধ্যে ফাঁসিয়ে দেবে, আপনার মনে হবে ও আমার কার্মিক, যার সাথে এখন ডিল করছেন সে আপনার কার্মিক, যার সাথে যে আপনার জীবনে নিউ এন্ট্রি ঘটেছে বা ফিউচারে ঘটতে চলেছে সেই আপনার টুইন ফ্লেম, সেই আপনার সোলমেট। অ্যাকচুয়ালি সেটা না, আপনি যার সাথে ডিল করছেন সেই আপনার সোলমেট, সেই আপনার টুইন ফ্লেম। কিন্তু এখানে বিশাল বড় ট্রান্সফরমেশন আসতে চলেছে। এটা অ্যাকচুয়ালি বলতে পারেন এটা ভগবানের পরীক্ষা, বা এই ব্ল্যাক ম্যাজিকের শিকার যারা যারা একটা লুপের মধ্যে ফেসে আছেন, ও যা হবে হবে দেখা যাবে, কিন্তু ডেথ কার্ড, মারাত্মক রকমের ডেভিল কার্ড, ডেথ কার্ড, মৃত্যু সম্মুখীন আপনাদেরকে ফেলে দেবে। চারিত্রিক বদনাম, দেখুন the tower movement, the Hierophant, the devil card, the death card, আপনাকে রীতিমতো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে রীতিমতো ফাঁসিয়ে দেওয়া। যারা ধরুন এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত নয়, তাদের হেলথের জায়গা থেকে বিশাল বড় রকমের, ধরুন ডাক্তারের কাছে যাচ্ছেন, সমস্ত কিছু করছেন, তারপরেও কিছু ধরা পড়ছে না, মেন্টালিটি স্টেবিলিটি হারিয়ে ফেলা, উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়াই বমিটিক ভাব, বমি বমি ভাব, নিজেকে ডাউন ফিল করা, বিছানা থেকে উঠতে না ইচ্ছা করা, সমস্ত কিছু এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে। অনেকের ক্ষেত্রে এটা পাস্টে ঘটে গেছে, অনেকের ক্ষেত্রে প্রেজেন্টে ঘটছে, অনেকের ক্ষেত্রে ফিউচারে ঘটতে চলেছে। এই লুপের মধ্যে প্লিজ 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 ফাঁসবেন না। যারা এই লুপ থেকে বেরোতে চান বা ফিউচারে এই লুপের মধ্যে ফাঁসতে যাতে না চান, তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এখন অফার প্রাইসে নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা পারচেস করতে পারেন।
আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আমার সমবয়সীদের আমার ভালোবাসা, শ্রদ্ধা সবাইকে। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই রাধাগৌরী হরহরি রাধাগৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব আপনাদের শত্রুর সাথে তান্ত্রিকের কি কথাবার্তা চলছে আপনাকে নিয়ে, অর্থাৎ আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের নিয়ে। আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যে শত্রু, সেই শত্রু যে তান্ত্রিকের কাছে যায়, তার কাছে গিয়ে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের বিরুদ্ধে কি কথাবার্তা বলছে বা কি প্ল্যান করছে সেটাই দেখব। পজিটিভ থাকুন, পজিটিভ এনার্জি ক্লেম করে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখে নেবেন। যারা যারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চান, যারা যারা পজিটিভিটি গ্র্যাব করতে চান এবং শত্রু নাশ করতে চান, বিভিন্ন অফার প্রাইসে বিভিন্ন কবচ, স্টোন, ক্রিস্টাল পাওয়া যাচ্ছে, আপনারা পারচেস করতে পারেন। আর সেকেন্ড থিংস হচ্ছে, এখানে অনেকের দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে, প্রচণ্ড ভমিটিংয়ের ভাব, সারাদিন ধরে গ্যাস অম্বলের সমস্যা এবং জাঙ্ক ফুড প্রচণ্ড খাওয়া হয়, বাইরের খাবার। তো এখানে সেখানে আমি বলবো এবং আমার শ্রীকৃষ্ণ আপনাদেরকে গাইডেন্স দিচ্ছে যে জাঙ্ক ফুডটা যতটা সম্ভব পরিমাণ অল্প খাওয়ার চেষ্টা করুন। এবং পেটের সমস্যা যদি থাকে, স্কিনে গ্লো আসে না, স্কিনের গ্লো নষ্ট হয়ে যায়, ওভারওয়েট হয়ে যায়, যার ফলে আপনারা প্রচণ্ড পরিমাণে ডাউন ফিল করতে পারেন, ঠিক আছে। এবং আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, এই মৌনী অমাবস্যায় আমার চ্যানেল মেসেজ হচ্ছে, বিশাল বড় ধরনের ব্ল্যাক ম্যাজিক সেন্ড করা হয়েছে আপনাদের দিকে, ঠিক আছে। 50% মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এফেক্ট হয়নি, ব্যাকফায়ার করে আপনাদের শত্রুর কাছে চলে গেছে। 50% মানুষের ক্ষেত্রে দেখছি আপনাদের উপর অ্যাটাক হয়েছে, তাই আপনাদের রিলেশনশিপে, হেলথের জায়গায়, ফাইন্যান্সিয়ালি আপনারা স্টেবল নয় এবং প্রচণ্ড ডাউনের এনার্জি, এবং সেই এনার্জিটা একদমই নেই। এবং সারা রাত জাগা, সারা রাত ঘুম না আসা, আর সকাল হলেই ঘুম পাওয়া, এটা বিশাল বড় রকমের একটা কি বলবো, ডাউনের এনার্জি এবং রাহু কেতুর দুষ্প্রভাব বলা যেতে পারে। আর সেকেন্ড থিংস হচ্ছে, এখানে আপনাদের শত্রু যারা আছে তারা আপনার প্রতি মারাত্মক হিংসা করে। আপনার সাজ গোজ, পোশাক আশাক, ওঠা বসা, প্রচণ্ড হিংসা। আপনি হাতে কি পরলেন, গলায় কি পরলেন, মানে কপি ক্যাট করার চেষ্টা করে। এখানে আপনাদের শত্রু আর কেউই নয়, আপনাদের শাশুড়ি মা, মা শাশুড়ি, পিস শাশুড়ি, শাশুড়ি মায়ের বাপের বাড়ির এনার্জিও পাচ্ছি। এবং এখানে আপনাদেরকে একটা কথা বলি, যে সমস্ত শত্রুরা এখনও কার্মা ফেস স্টার্ট হয়নি করা, যে সমস্ত আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের শত্রুরা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের ওপর ব্ল্যাক ম্যাজিক সেন্ড করে যাচ্ছে, তাদের উদ্দেশ্যেও বলবো, যে সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স আমার, তাদের শত্রুরা কার্মা ডিজিজে ভুগছে, তাদের জন্যও বলবো, আপনার শত্রু কার্মা ডিজিজে ভুগুক আর নাই ভুগুক, কার্মা ডিজিজে ভুগছে বলে প্রচণ্ড কান্নাকাটি করে আমার শাশুড়ি মার কী হবে বা আমার হাজব্যান্ডের কী হবে, আমার এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার যে আছে তার কী হবে, ওভার ইমোশন ফ্লো হচ্ছে, যেটার জন্য আরও কার্মা ব্যাগেজেস বাড়বে এবং আপনার ওপর আরও টর্চার হবে, আপনার ওপর আরও টাওয়ার মুভমেন্ট আসবে। যে এনার্জিটা আপনাদের এনার্জির জন্য ভালো নয় তাকে যেতে দিন। সে আপনার হাজব্যান্ডই হোক, আপনার মনের মানুষই হোক, আপনার শ্বশুর শাশুড়ি, জা, ননদ, দেওর, ভাসুর, বন্ধু বান্ধব, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, যেই হোক না কেন, তাকে যেতে দিন। ধরে রাখার চেষ্টা করবেন না, উল্টে আপনাদেরই ক্ষতি। আর যারা এখানে শত্রুর ক্ষতি কামনা করছে না, এটা হোক শত্রুর ওটা হোক শত্রুর সেটা হোক, আপনাদেরকেও বলছি আপনারা কার্মা ক্রিয়েট করে ফেলবেন। আপনাদেরকে ভগবান এর মাধ্যমেই আপনাদেরকে জানাচ্ছে যে আপনারা এই চিন্তা ভাবনাটা আনবেন না। থটস কার্মা ক্রিয়েট হচ্ছে, এটা আনবেন না। আপনারা হয়তো 3D লেভেলে আলাদা হয়ে গেলেন, থার্ড পার্টি মুক্ত হয়ে গেল, কিন্তু দূর থেকেও তখন দেখবেন ব্ল্যাক ম্যাজিক সেন্ড করছে এবং আপনাদের উপর সেটা এফেক্টও করছে। এই জিনিসটা করবেন না। এবং এই চিন্তাধারা থেকে বেরোনোর জন্য, নিজেকে রিলিফ ফিল করাবার জন্য, ব্রেনটাকে শান্ত করাবার জন্য, রাত্রে ঘুম যাতে ভালো হয় তার জন্যই শত্রু নাশ এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ এবং চাকরা ব্যালেন্সিংয়ে যে কবচ, সব একসাথে মিলিয়েই একটা কবচ নিউ লঞ্চ হয়েছে, 2222 টাকায় আপনারা পারচেস করতে পারেন। এবার দেখে নেব আপনাদের শত্রু তান্ত্রিকের কাছে গিয়ে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের নিয়ে কি বলছে। Okay, two more card please. এখানে আপনার শত্রু বড় ধরনের ঘা খেতে চলেছে, বিশাল বড় রকমের। Thank you. ফার্স্টেই the hermit card. তান্ত্রিকের কাছে তো গেছে এই মৌনী অমাবস্যায় confirm. The high priestess, temperance, the emperor, the star, the moon, the strength. তান্ত্রিকের কাছে গিয়ে আপনার শত্রু বলছে, দ্য স্ট্রেংথের সাথে মুন কার্ড এখানে নির্দেশ করছে, আমি এত কিছু করছি, এত কিছু মানে আপনাদের ওপরে সেন্ড করছি, সমস্ত কিছু স্ট্রেংথ দিয়ে, শক্তি দিয়ে, তারপরও কোনোভাবে আপনার ক্ষতি করা যাচ্ছে না, আপনি তারার মতো চমকাচ্ছেন। এবং যারা ম্যারিড আনম্যারিড সবার ক্ষেত্রে এটা রেজোনেট করবে। পুরো সংসারের চাবিকাঠি চলে যাচ্ছে আমার বৌমার হাতে, পুরো সংসারের চাবিকাঠি চলে যাচ্ছে আমার ছেলে যাকে ভালোবাসে, আমার মেয়ে যাকে ভালোবাসে তার হাতে, এবং তাদের রিলেশনশিপটা কিছুতেই ভাঙা যাচ্ছে না। এবং যতবার ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে ততবার সেই ব্ল্যাক ম্যাজিকের কোনো এফেক্ট পড়ছে না। হোয়াই, কেন? তখন তান্ত্রিক বলছে এই জায়গাটাকে হিলানো যায়, দ্য হ্যাংডম্যানের পজিশানে আনা যায়, তার জন্য বিশাল বড় যেটাকে বলা হয় টোপ দেওয়া, টোপ দিচ্ছে তান্ত্রিক আপনার শত্রুকে যে এই কাজটা করতে হবে। এবং মারণ ক্রিয়া, দ্য হ্যাংডম্যানের কার্ড, এখানে আপনাদের শত্রু চাইছে এবং শত্রু যার কাছে যায় সেই তান্ত্রিক চাইছে আপনাদেরকে শেষ করার লাস্ট অস্ত্র হচ্ছে এই পৃথিবী থেকেই আপনাদেরকে সরিয়ে দেওয়া। ডাইরেক্ট তো জেল খাটবে, পাড়ার লোকের জানাজানি হবে, কোনো কিছু ভোগ করতে পারবে না, তাই জন্য তো ডাইরেক্ট আপনাকে সবার সামনে মারতে পারছে না। তাই এই ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিয়ে আপনার শত্রু তান্ত্রিকের কাছে গিয়ে এটাই বলছে এবং তান্ত্রিকও আপনার শত্রুকে বলছে যে মারণ ক্রিয়ার মাধ্যমে তাকে বেঁধে বাঁধন ক্রিয়া করে বান মেরে সে নিজেই নিজেকে মেরে ফেলবে, মানে সুসাইড অ্যাটেম্প করা। মানে আপনারা অতিষ্ঠ হয়ে যন্ত্রণায় নিজেরকেই নিজে শেষ করে দেবেন এবং the world card. এবং এখানে অনেকবার এরকম হয়েছে, আপনাদের ঘরেতে প্রচণ্ড পরিমাণে ঝগড়া ঝামেলা অশান্তিতে আপনাদের কোথাও মনে হচ্ছে না আমি থাকবো না, আমি সুসাইড করব, এরকম অনেকবার আপনারা করতে গেছেন। এই সময় করলে কি হয় জানেন, আপনাদেরকে বলছি, যে সমস্ত আত্মা সোল যাদের মুক্তি ঘটেনি, যারা সুসাইড করে মারা গেছে, তারা কিন্তু টানে। ধরুন যারা যারা এখানে সুসাইড করতে গেছেন তাদের বারবার টানবে, কিছু হলেই মনে হবে আমি সুসাইড করি, কিছু হলেই মনে হবে আমি সুসাইড করি, কারণ সেই নেগেটিভিটিটা একবার স্বাদ পেয়ে যায় সেই এনার্জির, তখন আপনাকে টানে। একে তো নেগেটিভিটি আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, তার উপরে আবার আপনি আরও নেগেটিভিটিকে আমন্ত্রণ জানাচ্ছেন। এবং এখানে আর একটা জিনিস আপনাদের থার্ড পার্টির জন্য যে মেসেজটা আসছে সেটা হলো, আপনাদের থার্ড পার্টি আপনাদের শত্রু নিজে ঝগড়া সৃষ্টি করলো, ঝগড়ার মূল সূত্রপাত সে সৃষ্টি করলো, ক্যাওয়াস সৃষ্টি করলো, সৃষ্টি করে নিজের ছেলের সামনে দেখাচ্ছে এবং দেখিয়েছে যে আমি আর এই এখানে থাকবো না, আমি মরে যাব, আমি নিজেকে শেষ করে দেবো। সবাই অমনি আপনার শত্রুর পেছন পেছন ছুটলো, হ্যাঁ তো মরে যাবে, না না তুমি মরো না, তুমি এই করো না। এক একদিন কী করতে হয় বলুন তো, মরবি যা মরবি যা, সব হাতের সামনে দিয়ে দিতে হয়, তারপর দেখবেন আর মরতে যাচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে তারা এতটাই ডেসপারেট, এবং এখানে গ্যাংস্টারের এনার্জি পাচ্ছি, গ্যাংস্টারের মতো আপনাদের শত্রু, সে মানে বলে না নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গ, নিজেকে শেষ করে দিয়ে আপনাকে শেষ করার চিন্তা ভাবনা। এবং সে ভাবছে, আপনার শত্রু ভাবছে এটাতে সে জিতে যাবে, আদতেও কিন্তু সে জিতবে না। The fool card, সে বোকামি করছে। এবং এত দিন ধরে আপনার শত্রু আপনার ওপরে যা যা ব্ল্যাক ম্যাজিক সেন্ড করেছে সমস্ত কিছু ব্যাকফায়ার করবে আপনার শত্রুর কাছে এবং মৃত্যুর সামনে যেতে চলেছে। যাদের এজ 50 to 60, 50 up, তারা মৃত্যুর সম্মুখীন যেতে চলেছে। ডেথ কার্ড এটাই নির্দেশ করছে। আর যাদের এজ 50-র নিচে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের জীবন থেকে, আপনার পার্টনারের জীবন থেকে, সে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক যেই হোক না কেন, চিরতরে আপনাদের থার্ড পার্টি সরে যাচ্ছে। কিন্তু এখন যাদের ওপর এই ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট আছে, the devil card এটা নির্দেশ করছে, তারা যে জাজমেন্ট, জাস্টিস আপনারা যে পাচ্ছেন না রিলেশনশিপে, এবং এই রিলেশনশিপে আপনাদের যে বারবার টাওয়ার মুভমেন্ট আসছে, তার একমাত্র কারণ আর কিছুই নয়, এখানে রিলেশনশিপের উপরে ব্ল্যাক ম্যাজিক সেন্ড করা আছে। এবং এই ব্ল্যাক ম্যাজিকটা এতটাই হেভি হয়ে গেছে, আপনারা এক ছাদের নিচে থেকেও কথা হয় না, আলাদা থেকে ডিভোর্সের জায়গায় পৌঁছে গেছে জিনিসটা। যারা এই রকম ফেস করছেন তাদেরকে আমি বলবো, তারা মোহিনী কবচ ধারণ করুন, নাহলে চারমুখী রুদ্রাক্ষ, নাহলে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, নাহলে আপনারা টোপাস ধারণ করুন, টোপাস নাহলে ক্যাটসাই, যার যেটা সুবিধা, যে যেটা নিতে ইচ্ছুক সে সেটা পারচেস করতে পারেন। ব্ল্যাক ম্যাজিক রিমুভ করান, প্রোটেকশান নিন, না হলে ফিউচারে কি হতে চলেছে আমি সেটাই দেখব। এর ফলস্বরূপ যে সমস্ত আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ওপরে এই ব্ল্যাক ম্যাজিক করা আছে, ফিউচারে তাদের জীবনে কি ঘটতে চলেছে, ফিউচারে তাদের জীবনে কি ঘটতে চলেছে। ওকে, ফিউচারে তাদের জীবনে কি ঘটতে চলেছে। Okay, bottom of the deck নিয়ে নেবো। Okay, Strength card, bottom of the deck, Strength card, the Temperance card, the Emperor card, the Sun card, the Judgment card, the Hanged Man card, the Sun card রিভার্সে, the Fool card রিভার্সে। এখানে বলি, আপনাদের ফিউচারে একটা মায়া জাল, একটা লুপের মধ্যে আপনারা ফেঁসে যেতে চলেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা।